খুবই সহজ এবং খুবই দারুণ স্বাদে বাঙালির খুবই পছন্দের গুঁড়া চিংড়ি মাছের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে কড়াইতে তেল গরম করে তারপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বেশ অনেক পরিমাণে এই পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে। তারপরে আমি একটু নাড়াচাড়া করে এইখানে কেটে ধুয়ে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল ওইগুলোও এখন দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন এগুলো দেশি নদীর খুবই গুঁড়া চিংড়ি মাছগুলো। এই মাছগুলো কিন্তু খুবই বা সুন্দর একটা ঘ্রাণ আসে এবং খেতেও কিন্তু এর স্বাদ অনেক বেশি বড় চিংড়ি মাছের থেকে। পেঁয়াজ আর চিংড়ি মাছগুলো এখন আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। অনেকে অনেক রকম করে রান্না করে, আমি খুবই সহজভাবে সিম্পলভাবে তাড়াতাড়ি রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
তারপরে
পরে এইখানে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটাও আমি এর সাথে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নেব লাল লাল করে। তারপরে এইখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চিংড়ি মাছ আর ইলিশ মাছ রান্না করতে কিন্তু সেরকম কোনো মশলার দরকার পড়ে না। অনেকে অনেক মশলা দিয়ে রান্না করে, আমার মনে হয় তাতে চিংড়ি মাছের যে একটা টেস্ট বা ফ্লেভার থাকে ওইটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই কারণে আমি খুব কম মশলায় এটা রান্না করি। এই যে আমার মাছ, পেঁয়াজ আর টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এইখানে একটু পানি দিয়ে দিলাম, নয়তো কড়াইয়ে পুড়ে যেতে লাগতেছিল, তাই একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। আপনারা চাইলে নাও পানি দিতে পারেন। ভিডিওটি যারা দেখা শুরু করেছেন দয়া করে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। ভালো লাগলে কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই একদিন আমার রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করবেন। এইখানে এখন আমি দিয়ে দিলাম এক চামচের মতো হলুদ আর মরিচের গুঁড়া। আপনারা মরিচ আপনাদের পছন্দ মতো দিতে পারেন, এখানে চাইলে কাঁচা মরিচও দিতে পারেন। তো আমি শুধু মরিচের আর হলুদের যে গুঁড়া ওইটা দিয়েই রান্না করতেছি। এই যে মশলা সব একসাথে কষানোর পরে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। চিংড়ি মাছ রান্না করতে কিন্তু বেশি পানির কোনো দরকার পড়ে না। বেশি পানি দিয়ে অনেক টাইম নিয়ে চিংড়ি মাছ রান্না করলে কিন্তু রাবারের মতো শক্ত হয়ে যায়।
তাই আমি অল্প পরিমাণেই পানিটা দিয়ে দিলাম। আর যদি নতুন কেউ আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হতে পারেন। এই যে আমার চিংড়ি মাছ রান্না করার ফাইনাল লুক খুবই সুন্দর এবং লোভনীয় হয়েছে। অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করবেন। অবশেষে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি করে রাখা। তো এতক্ষণ কষ্ট করে যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের চ্যানেলে যুক্ত হয়ে যাব।